বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, স্বাধীনতার পর দফায় দফায় যারা ক্ষমতায় এসেছে তারাই আমানতের খেয়ানত করেছে। কমবেশি সবাই এ জাতিকে কষ্ট দিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত ১৫ বছর। দেশপ্রেমিক সেনাবাহিনী দিয়ে শুরু করে একটার পর একটা হত্যাকাণ্ড চালিয়েছে আওয়ামী লীগ। সবশেষ ২০২৪ সালে নিজের দেশের মানুষের ওপর নির্মম নির্যাতন চালিয়েছে। আজ শুক্রবার সকাল ১১:৩০টায় নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে এমন মন্তব্য করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার আগমনে কানায় কানায় পূর্ণ হয় কলেজ মাঠ। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ নির্মম ও নিষ্ঠুর ছিলেন। এত মানুষ জীবন দিয়েছে শুধু বৈষম্যহীন সমাজ গঠনের জন্য। এ সময় জামাতের আমির শহীদ আবু সাঈদ ও মুগ্ধকে স্মরণ করেন। এ সময় তিনি আরও বলেন, আন্দোলনে শিশু থেকে শুরু করে ৮০ বছরের বৃদ্ধারাও নেমেছিল। সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলনে সংহতি জানিয়েছিল। জামায়াতের আমির আরও বলেন, আওয়ামী লীগ বিভিন্ন দলের দেশপ্রেমিক নেতাকর্মীদের উপর নির্যাতন চালিয়েছে। নির্বাচন তাদের জন্য যারা দেশের মাটিকে আমানত মনে করে। আমরা চাই অতি দ্রুত সংস্কার করে দেশে একটি নির্বাচন দিক। আশা করি তারা সেই দিকেই যাবে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলাম বৈষম্যহীন মানবিক সমাজ করতে চায়। আমরা বিভেদ নয়, ঐক্য চাই। এদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই গর্বিত নাগরিক। এর আগে খণ্ড খণ্ড মিছিল নিয়ে কর্মী সম্মেলনে যোগ দেন নেতাকর্মীরা। জেলা জামায়াতের আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জামায়াতের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ শাহাবুদ্দিন, মোবারক হোসেন সহ অন্যান্যরা।
আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব। কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেইটাও আমরা বরদাস্ত করব না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়, বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য। বাংলাদেশ জামাতে ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ করতে চায়। এটাকে আপনারা সবাই চান? বুঝে শুনে বলতেছেন চান? মনে রাখবেন, এটা এমনি এমনি আসবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে।